কংগ্রেসের আজকের কর্মী সভা মুর্শিদাবাদের সাগরদিঘি বিধানসভায় কংগ্রেসের দাপটে নেতা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর নেতৃত্বে। কেননা যারা দল ছেড়ে বিশ্বাসঘাতক করেছিল, সেই বায়রন বিশ্বাসের ওপর মানুষ ভরসা রেখে উপনির্বাচনে যখন তাকে একেবারে বিপুল ভোটে জয়যুক্ত করানো হয়েছিল, তিনি বেইমান করে দিয়েছিলেন, সাগরদিঘি মানুষের কাছে প্রতারণা করে দিয়েছিলেন। কিন্তু আদতে 2026-এর যে রাজনৈতিক ভূমিকা, সেটা নিয়ে কংগ্রেস আবারও নতুন করে তাদের শক্তি মজবুত করতেই এবার কংগ্রেসের দাপটে নেতারা থেকে ব্লক নেতৃত্ব ঝাঁপিয়ে কিন্তু 26-এর নির্বাচনে প্রস্তুতি সভা আরম্ভ হয়ে গেল। একই সঙ্গে রাজ্যের শাসক দলের যে তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে তারা কিন্তু গর্জে উঠছে। দর্শক বন্ধুগণ, কিন্তু বাস্তবে আপনাদের সঙ্গে যে আমরা Sobuj banga news চ্যানেলের পক্ষ থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, খুবই সংক্ষেপে ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন। কিন্তু তৃণমূল দলটায় আসল রূপে যদি আমরা দেখি, তাহলে মানুষেরা ক্ষয়ক্ষতি বহু করেছে। চাকরি দুর্নীতি, একেবারে ছোট থেকে মাঝারি সব চোর এবং দুর্নীতিতে জড়িত রয়েছে। এবং বাংলার মানুষ যদি মনে করে এই সরকারকে 2026-এ যদি বিপুল মার্জিনে যদি জিতায়, মানে জয়লাভ করায়, তাহলে মানুষ নিজের পায়ে নিজে পেরেক মারছে বা কুড়োল দিয়ে তাদের নিজের আঘাত করছে। কেননা অন্য রাজ্য যদি হতো, এই পশ্চিমবঙ্গ বাদে অন্য যদি রাজ্য হতো, কর্ণাটক, তেলেঙ্গানা বা মধ্যপ্রদেশ, তাহলে এই সরকারকে 5 বছরের পর মানুষ ত্যাগ করে নতুন প্রকল্পে সরকার যাকে খুশি তাকে মানুষ নির্বাচিত করত। কিন্তু এবার সাগরদিঘিতে কংগ্রেসের দাপটে নেতারা ঝাঁপিয়ে কিন্তু প্রচার শুরু করে দিলেন 26-এর আগে। ধন্যবাদ Sobuj banga news channel.